হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, দোল পূর্ণিমা ও হোলির দিন অজান্তে ভুল করেও এই কয়েকটি কাজ করবেন না, সংসারে নেমে আসবে চরম দুঃখ, দারিদ্র্য, বাস্তুদোষ। কিন্তু সনাতন ধর্মে দোল পূর্ণিমা তথা হোলি অতি পবিত্র একটি তিথি। দোল পূর্ণিমার দিন বিশেষ কয়েকটি কাজ করলে আর্থিক আয় উন্নতি বৃদ্ধি হয় এবং কিছু ভুল কাজ করলে বহু সমস্যার সম্মুখীন হতে হয়। তাই দোল পূর্ণিমায় কি করবেন করবেন না, 2025 সালে দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি এই পর্বে আপনাদের বিস্তারিত জানাবো। সনাতনী বার্তার নতুন একটি পর্বে SinghaRoy doorbell আপনাদের স্বাগত জানায়। 2025 সালে দোলযাত্রা ও হোলি উৎসব একই দিনে উদযাপিত হবে। 14ই মার্চ শুক্রবার, বাংলা 29শে ফাল্গুন 1431 বঙ্গাব্দ। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোল পূর্ণিমা উৎসব উদযাপিত হয়। 2025 সালে দোল পূর্ণিমা তথা ফাল্গুন পূর্ণিমা তিথি 13ই মার্চ সকাল 10টা বেজে 35 মিনিট থেকে শুরু হবে এবং 14ই মার্চ দুপুর 12টা বেজে 23 মিনিটে সমাপ্ত হবে। উদয়াতিথি অনুযায়ী হোলি ও দোলযাত্রা সে কারণে 14ই মার্চ পালন করা হবে। তবে এর আগের দিন ন্যাড়া পোড়া বা হোলিকা দহন করা হয়। সে অনুযায়ী 13ই মার্চ বৃহস্পতিবার হোলিকা দহন করা হবে। হোলিকা দহনে ভদ্রাকালের বিষয়টি যেহেতু বিচার্য, সে কারণে ন্যাড়া পোড়া শুভ সময় 13ই মার্চ রাত 11টা বেজে 26 মিনিট থেকে 12টা বেজে 30 মিনিটের মধ্যে। বন্ধুরা, দোল পূর্ণিমা সনাতনী হিন্দুদের কাছে এক অত্যন্ত পবিত্র তিথি হওয়াতে শাস্ত্রমতে এই তিথিতে বিশেষ কিছু নিয়ম কার্য সঠিকভাবে পালন করলে সংসারে অর্থকষ্ট দূর হয়, আর্থিক শ্রীবৃদ্ধি হয়। বহু বাড়িতেই দোল পূর্ণিমার দিন শ্রী রাধা গোবিন্দের পুজো হয়। দোল উৎসবের অপর নামই কিন্তু বসন্ত উৎসব। ফাল্গুন মাসে পূর্ণিমা তিথিতে দোল উৎসব অনুষ্ঠান পালন করা হয়। দোল পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ আবির ও গুলাল সহকারে শ্রী রাধা ও অন্যান্য গোপীদের সাথে রং খেলায় মেতেছিলেন। মূলত সেখান থেকেই দোলযাত্রার উৎপত্তি। 1486 সালে দোল পূর্ণিমা তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। তাই এই দোল পূর্ণিমাকে গৌড় পূর্ণিমাও বলা হয়ে থাকে। আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে এবং প্রচুর আর্থিক উন্নতি করতে হোলি দোল পূর্ণিমার দিন যে কাজগুলি করবেন। বন্ধুরা, holika dahan, দোল পূর্ণিমা ও হোলি একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। সে কারণে জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে এই নিয়মগুলি হোলিকা দহনের দিন থেকেই শুরু করতে হবে। জীবনে অর্থকষ্টের সমস্যা থাকলে বা লাখো চেষ্টার পরেও জীবনে ঋণ শোধ করতে না পারলে তা থেকে দ্রুত মুক্তি পেতে হোলিকা দহনের রাতে কর্পূর নিবেদন করবেন। এ প্রতিকারের মাধ্যমে আর্থিক সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। এছাড়াও শুকনো গোলাপের পাপড়ি কর্পূরে পুড়িয়ে সারা ঘরে একবার ঘুরিয়ে নেবেন, তাতে অশুভ শক্তি বিনাশ হবে, বাস্তুদোষ দূর হবে। যে কোনো মাসের পূর্ণিমা তিথিতে ধনলক্ষ্মীর পুজো করা হয়। বিশেষ করে দোল পূর্ণিমা তিথিতে শ্রী সত্যনারায়ণ ও মা লক্ষ্মীর পুজো হয়। এ অবস্থায় দোল পূর্ণিমায় মা লক্ষ্মীর কাছ থেকে কাঙ্ক্ষিত আশীর্বাদ পেতে একটি শুকনো নারকেলে চিনির গুঁড়ো ভরে তা জ্বলন্ত হোলিকায় রেখে 7 বার প্রদক্ষিণ করুন। বিশ্বাস করা হয় এ প্রতিকার মেনে চললে আর্থিক সমস্যা দ্রুত সমাধান হয়। যাবতীয় মনস্কামনা পূরণের জন্য হোলিকা দহনের আগুনে ময়দা ও বার্লি অর্পণ করলে মনের ইচ্ছা ও প্রার্থনা তাড়াতাড়ি পূর্ণ হয়। রোগ মুক্তি ও নজরদোষ কাটাতে দোল পূর্ণিমার দিন একটি লাল গোলাপ ও বাতাসা নিতে হবে। তারপর সেই লাল গোলাপ ও বাতাসাটি যে ব্যক্তির নজরদোষ লেগেছে কিংবা যিনি বারবার অসুস্থ হন ভোগেন, তার মাথার চারপাশে 31 বার ঘুরিয়ে নিতে হবে। এরপর বাতাসা ও গোলাপটিকে দূরে কোথাও ফেলে আসতে হবে। গোটা বিষয়টি যাতে কেউ দেখতে না পায় সেদিকে খেয়াল রাখতে হবে। দোল পূর্ণিমায় চন্দ্রদেবকে দুধ অবশ্যই নিবেদন করুন। সনাতন ঐতিহ্য মতে পূর্ণিমার দিনে চন্দ্রদেবতার পুজো অত্যন্ত শুভ। এতে ব্যক্তি সুখ, সৌভাগ্য, রূপ, লাবণ্য, মানসিক শান্তি লাভ করে। যদি জন্মকুণ্ডলিতে চন্দ্রের ত্রুটি থাকে তাহলে সবসময় ব্যক্তি কোনো না কোনো মানসিক সমস্যায় ঘিরে থাকে। এ সমস্যা থেকে মুক্তি পেতে হলে হোলি বা দোলের রাতে দুধে একটু চিনি যোগ করে চন্দ্রদেবতাকে অর্ঘ্য নিবেদন করবেন। বিশ্বাস করা হয় এ কাজ করলে ব্যক্তির জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, রূপ, লাবণ্য বজায় থাকে। এ প্রসঙ্গেই জানাই, 2025 সালে দোল পূর্ণিমা তিথিতে চন্দ্রগ্রহণ রয়েছে। তবে ভারত ও বাংলাদেশে এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান না হয় তা সূতককাল গণ্য হবে না। তাই ভারত ও বাংলাদেশে দোল পূর্ণিমা 2025-এ চন্দ্রগ্রহণের কোনো প্রভাব থাকবে না। দোল পূর্ণিমা তথা হোলির দিন যে কাজগুলি ভুলেও করবেন না। বন্ধুরা, দোল পূর্ণিমার দিন কেউই দেরি করে ঘুম থেকে উঠবেন না। দোল পূর্ণিমার দিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাসি বিছানায় সবার আগে নিজের হাতের তালু দর্শন করবেন, তারপর প্রাতঃ স্নান সম্পন্ন করবেন। পূর্ণিমা তিথিতে স্নানের জলে গঙ্গাজল মিশিয়ে স্নান করা শুভ। তাই দোল পূর্ণিমা তিথিতে আপনারা সকলেই স্নানের জলে একটু হলেও গঙ্গাজল মিশিয়ে স্নান করবেন, এতে শুভ ফল পাবেন। পূর্ণিমা তিথিতে ভুলেও কালো পোশাক পরিধান করবেন না। পূর্ণিমা তিথিতে কোনো রকম ক্ষৌরকর্ম করতে নেই, যেমন নখ, চুল, দাড়ি কাটতে নেই। কাউকে পূর্ণিমার দিন টাকা ধার দেবেন না, নিজেও ঋণ নেবেন না। দোল পূর্ণিমা তিথিতে চাল দান করবেন না, লবণ দেবেন না, এতে গৃহলক্ষ্মী রুষ্ট হন। আপনি চালের বদলে চাল দিয়ে তৈরি অন্ন কাউকে চাইলে খাওয়াতে পারেন। রান্নাঘরে মজুত রাখা খাবারের কৌটোর জায়গা ফাঁকা রাখবেন না। পূর্ণিমা তিথিতে এমনটি করলে ভয়ঙ্কর বাস্তুদোষ হয়। দোল পূর্ণিমা তিথির পবিত্র দিনে ভুলেও আমিষ আহার গ্রহণ করবেন না। পূর্ণিমা তিথিতে আমিষ আহার গ্রহণ করলে কিন্তু শরীর স্বাস্থ্যের দিক থেকেও খারাপ প্রভাব পড়ে। পূর্ণিমা তিথিতে ঘরে ঝুল ঝাড়বেন না, তাই পূর্ণিমা তিথির আগেই বাড়িঘরদোর পরিষ্কার করে রাখবেন। সদ্য বিবাহিত মহিলারা ভুল করেও বিয়ের প্রথম বছর ন্যাড়া পোড়া বা হোলিকা দহন দেখবেন না, এতে পরিবারে নানা রকম অশান্তির সম্মুখীন হতে হবে। বৌমা শাশুড়ি একসাথে হোলিকা দহন দেখাও সঠিক নয়। বাস্তুশাস্ত্র মতে এ কাজ করলে সংসারে অশান্তি সবসময় লেগে থাকে। দোল পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীকে আবির নিবেদন করার পরেই দোল খেলবেন।
দোল পূর্ণিমা পুজোর সময় বাড়িতে থাকা দেবদেবীদের পায়ে আবির দিতে ভুল করবেন না। দোল পূর্ণিমা তিথির বিশেষ মিষ্টি, ফুটকড়াই, পায়েস এইগুলি ভোগ নিবেদন করতে পারেন এবং পুজো শেষে তা প্রসাদ হিসেবে সকলের মধ্যে বিতরণ করবেন। আনন্দে মেতে ওঠার সময় গোলাপি, লাল, হলুদ, নীল রঙের ব্যবহার করতে হবে। পূর্ণিমা তিথিতে বাড়িতে ঘিয়ে প্রদীপ জ্বালাতে হবে। পূর্ণিমা তিথিতে বাড়িতে আলপনা আঁকলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। দোল পূর্ণিমার পুণ্যতিথিতে শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র অর্পণ করবেন। বাড়িতে হরিনাম সংকীর্তন, গীতা ভাগবত পাঠের ব্যবস্থা করতে পারলে মহাপুণ্য ফল অর্জন করবেন। দোল পূর্ণিমার দিন সামর্থ্য অনুযায়ী অভাবী দুস্থ ব্যক্তিদের খাদ্য বস্ত্র দান করলে গ্রহদোষ খণ্ডন হয়। দোল পূর্ণিমা তিথির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা সকলকে। দোল পূর্ণিমার দিন তেতো কোনো রকম খাবার ভুলেও গ্রহণ করবেন না। আজকের পর্বটি আশা রাখি আপনাদের একটু হলেও সমৃদ্ধ করতে পেরেছে। সঠিকভাবে পালনে নিশ্চয়ই উপকৃত হবেন। সাথে থাকবেন। আগামী পর্বে দোল পূর্ণিমা সম্পর্কিত শাস্ত্রীয় বিধিসম্মত আরও নিয়ম বিধির ধারা আপনাদের জানাবো। কৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক।